শিল্পী বাউল যারা অলিকে ভালোবাসে তারা গান বাজনা ছাইরা দিয়া গুরুর চরণে দাসী হয়ে যায়। এমন দিন আপনারও হইতে পারে, আমারও হইতে পারে। আপনি আমার জন্য দয়া করেন, আমি যেন দয়ালের জন্য গান ছাইরা দিতে পারি। ভালো যদি লাগে, ভালোই যদি বাইসা ফেলি, তাইলে আর মঞ্চে গান গাইতাম না, কইয়ে দিলাম। এই যে চ্যানেল আছেন না, রেকর্ড করে রাখেন। যদি ওই অবস্থানে যাইতে পারি তাইলে আর গান করবো না। ওই যে দরবারে উরস হইলে উরসের দরবারে বায়াত হইতে হবে শিল্পীদের, এটা কোনো যুক্তিতেই নাই। আর যারা ওই দরবার দেখা বায়াত হয় তারা এক নম্বরে লুভি।
হ্যাঁ,
জানাজা পড়ানোর পর ওনার কবরে নাকি গোলাপ ফুল পাওয়া গেছে, তাকে পুরানো হয় নাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা কি বলবেন আপনি? আসলে আমরা হয়তো বা কিছু অর্থলোভী মানুষ আছি, অর্থলোভী শিল্পী আছি। যেই দরবার যত বেশি বড় ওই দরবারে গেলে একটু নাম হইব, বায়না একটু বেশি হইব, উস্তাদও এমন বড় ধরা হয়, বায়া তো অনেক বড় জায়গায় হওয়া হয়। আসলে প্রকৃত পক্ষে যারা শিল্পী বাউল, যারা অলিকে ভালোবাসে তারা গান বাজনা ছাইরা দিয়া গুরুর চরণে দাসী হয়ে যায়। এমন দিন আপনারও হইতে পারে, আমারও হইতে পারে। আপনি আমার জন্য দয়া করেন, আমি যেন দয়ালের জন্য গান ছাইরা দিতে পারি। ভালো যদি লাগে, ভালোই যদি বাইসা ফেলি, তাইলে আর মঞ্চে গান গাইতাম না, কইয়ে দিলাম। এই যে চ্যানেল আছেন না, রেকর্ড করে রাখেন। যদি ওই অবস্থানে যাইতে পারি তাইলে আর গান করবো না। ওই যে দরবারে উরস হইলে উরসের দরবারে বায়াত হইতে হবে শিল্পীদের, এটা কোনো যুক্তিতেই নাই। আর যারা ওই দরবার দেখা বায়াত হয় তারা এক নম্বরে লুভি।
হ্যাঁ,
অলির বাড়িতে বায়াত হবো আমি আমার গুরুকে দেখা, কোনো বায়না দেখা না, টাকা পয়সা দেখা না।
না।
আর একটা গান শিষ্যের ভূমিকায় গাই, যেহেতু আপনি আমাকে গানে গানেই উত্তর দিয়ে দিচ্ছেন, জবাবগুলো সুন্দরভাবে দিচ্ছেন, তাহলে তো আমার আরেকটা গান একটু করে গাইতেই হয়।
এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পারলাম আমার শ্রদ্ধাভাজন মা বাবা। মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি। আমার মা আমার সাথেই আছেন, মায়ের প্রতি সালাম রইল। যিনি আমার বাউল গানের শিক্ষাগুরু, বাউল সাধক শ্রী শরীল কর্মকার, বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি, সুস্থতা কামনা করছি, আমার গুরুর জন্য দোয়া চাইছি। যিনি আমার চার তরিকার মুর্শিদ, নিদানের কান্ডারি গাউসুল আজম মাইজভান্ডারী হজরত মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী, বাবাজানের চরণের দিকে দৃষ্টি রেখে ভক্তি রেখে, যাকে উপলক্ষ করে আজকের এই ভক্তের মিলন মেলা, এত এত মানুষ আমরা একত্রিত হয়েছি, সেই দয়াল বাবা সাসুপি মোহাম্মদ মুর্শিদ শাহ রহমতুল্লাহ আলাইহির আটত্রিশতম পবিত্র ওরস মোবারক। বাবাজানের দরবারে ভক্তি শ্রদ্ধা রাখছি। আসলে জায়গা অনুযায়ী লোকজন অনেক বেশি আর অনেক গরম, আপনারা একটু নীরব নিস্তব্ধ হলে, যদিও ছোট মানুষ গান করে কথা বলে আপনাদের আত্মায় শান্তি দিতে পারবো না, তবে চেষ্টা করব আপনারা যেন কোনোভাবে কষ্ট না পান। আসলে একটা অনুষ্ঠান করতে গেলে অনেক কিছুরই প্রয়োজন হয়, অনেক বাধা বিঘ্নই আসে। আমি জানি না কতটুকু আপনারা এই বাধা বিঘ্নতার মধ্যে আছেন, তবে আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে সঠিক সুস্থ ধারার বাউল গান করতে পারি, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। যিনি আমার সঙ্গে গান করবেন, আমি যার সঙ্গে গান করব, বাংলাদেশে নয় বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, জহিরুল ইসলাম জহির পাগলা, আমার ভাইয়ের প্রতি সালাম রইল। উভয় দলের মিউজিশিয়ানের প্রতি সালাম রেখে যার মাধ্যমে এখানে আসা, আমার খুব শ্রদ্ধাভাজন, স্নেহভাজন, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবটাই যার প্রতি আছে, এক নামেই চেনেন আপনাদেরই এলাকার কৃতি সন্তান মাসুদ সরকার, ওনার প্রতি আমার শ্রদ্ধা সালাম রইল। এবং এই দরবারে যারা মাজার কমিটি আছেন, ওরস কমিটি আছেন, সকলের প্রতি আমার সালাম। সৌজন্যে যিনি আছেন, সুন্দর পরিবেশ দিয়েছেন আপনারা, আসলেই সুন্দরকে আল্লাহ পছন্দ করে। আল্লাহর দয়া ধারা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, আমিন।
হ্যালো, ধন্যবাদ খাদিজা আপাকে। খাদিজা আপার গানে সন্তুষ্ট হয়ে বাহেরচর থেকে আগত আমার খুব কাছের মানুষ বড় ভাই শাহ আলম ভাই এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করলেন। লোকমান ব্যাপারী বাহেরচর তিনি দিলেন আরো দুইশত টাকা, দিলেন একশো টাকা। সৌদি প্রবাসী শরীফ তিনি দিলেন পাঁচশত টাকা। মান্নান তিনি দিলেন আরো একশো টাকা। দুলাল বাহেরচর তিনি দিয়েছেন একশো টাকা।
যাই হোক, যারা টাকা দিয়ে দোয়া করেছেন, উৎসাহিত করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাহের চর থেকে শাহ আলম ভাই সহ যারা এসেছেন সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মাইকের সাউন্ড বাইরে মনে হয় একটু কম হইতেছে, আপনারা একটু দেখেন অপারেটর ভাইরা। যাক, খাদিজা আপাকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের মাঝে বাউল সঙ্গীত নিয়ে আসছেন যিনি আজকের এই মুর্শিদ শাহর উরুসে এই প্রথম আসছে, তিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান জহির ভাইয়ের ইতিহাস আপনারা ইউটিউবে অনেক শুনছেন, হয়তোবা খুব কাছ থেকে সরাসরি দেখার সুযোগ হয়নি। আপনাদের এলাকায়, আমাদের এই এলাকায় আসেও নাই, উনি নবালিশ একবার আসছিল। তো আজকের এই দয়াল মুর্শিদ শাহর উরুসে আসছেন আমাদের জহির পাগলা ভাই। আর আজকে আমি দুইজন যন্ত্রশিল্পীর কথা না বললেই নয়। বাঞ্ছারামপুর উপজেলার কৃতি সন্তান, যিনি সারা বাংলাদেশে সুপরিচিত এবং বাংলাদেশের বাউল সম্রাট মমতাজ বেগমের সাথে যিনি এখনও আছেন আমাদের শহীদ ভাই, তার সাথে আছেন ট্রাম্পেটে আমাদের সুশান্ত দা। সুশান্ত দা একটু, এই সুশান্ত দা তার নিজের মেয়ের বিবাহ রেখে মমতাজ আপার সাথে প্রোগ্রামে গেছে, ইতিহাস করে দিয়ে গেছে এটা। তো তারা দুজন আছেন এবং আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, এখন যে একটা পরিবেশ আছে এই পরিবেশটা বজায় রাখবেন। এই পর্যায়ে গান নিয়ে আসছেন জহির পাগলা ভাই, ধন্যবাদ।
Hello hello.